একই রাস্তায় ঘুরছি কিন্তু খুঁজে পাচ্ছি না সেই জায়গাটা।
মোটেও না।
তোমরা একটু পার্কটা একটু দেখো, খুব ভালো লাগবে আশা করি। এটা কি পার্ক?
জানি না, আমার বান্ধব।
Hello guys, good afternoon.
Good afternoon.
তাই তো, এটা গুড গুড Afternoon তো সূর্য নয়, হ্যাঁ এটা good afternoon.
Good afternoon. Good afternoon. এই জায়গাটা খুব দারুণ।
তো খুব দারুণ একটা জায়গা।
আমরা একটা নতুন জায়গায় এসেছি, কোথায় বলো তো?
তার আগে একটা বলি, সকালবেলার থেকে আমরা একই রাস্তায় ঘুরছি। আমার শালি বলেছে যে খুব সুন্দর এখানে একটা জায়গা আছে, সেই সকালবেলার থেকে ঘুরছি, একই রাস্তায় ঘুরছি কিন্তু খুঁজে পাচ্ছি না সেই জায়গাটা।
মোটেও না, মোটেও না, মোটেও না।
মোটেও না।
এই সবে আসলাম।
ও ঘুমের তো উঠে না, তাদের স্বপ্ন দেখছে না।
আমি কোথায় এসেছি বলো তো? তোমরা কি জানো আমি কোথায় এসেছি? তো
ও তার আগে একটা কথা বলা হয়নি, আমি শ্বশুরবাড়িতে এসেছি। এটা আমার শ্বশুরবাড়ির এলাকা, তাই তো।
হুম,
আজকে একটা ভোট ছিল, ভোট দিতে এসছে। তো তোমরা চলো, আমরা একটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি, আমিও জানি না, চিনি না, তো সেই জায়গাটা নাকি খুব ভালো, তো তোমাদের সাথে একটু শেয়ার করবো। চলো যেতে যেতে কন্টিনিউ করছি। সে কি কই, ওমা আসো, ভিডিও করছে মনে হচ্ছে, দেখি। তাই তো
খুব সুন্দর একটি জায়গা। এখানে একটা বড় পুকুর আছে, পুকুরের পাশে একটা মন্দির আছে।
ভিডিও করছে মনে হচ্ছে, দেখি। আমরা যাচ্ছি পার্কের দিকে, কিন্তু পার্কটা খুঁজে পাচ্ছি না। কেউ যদি এই লোকেশনটা চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানি। তো গাইস আমরা চলে এসেছি পার্কে, গন্তব্যস্থলে চলে এসেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কই আমার শালিটা কই? আমার শালি আমার ঘুমোতে তো দেয়নি, ঘুমোতে ঘুমোতে টেনে হেঁচড়ে নিয়ে এসছে, বলছে পার্কে যাবো পার্কে যাবো। তো তোমরা একটু পার্কটা একটু দেখো, খুব ভালো লাগবে আশা করি। দাঁড়াও দেখাচ্ছি, এই হচ্ছে পার্ক, ঠিক আছে, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি।
পিন্টুবাবুর বাড়ি কোন?
তো গাইস এটা নাকি পার্ক, আমার শালির কথা অনুযায়ী। আমরা এসছি, পুরো একদম ভোল খেয়ে গেলাম, হাওয়াও হচ্ছে না, বলছে হাওয়া হাওয়া পার্ক, হাওয়া তো দূরের কথা, কোনো মানুষও নেই।
তো তোমরা যদি পার্কটা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। এবার আমরা শালির মুখ দিয়ে শুনতে চাই। আসো এদিকে আসো, বলো এটা কি পার্ক?
হ্যাঁ বলো। জানি না, আমার বান্ধবী।
এক মাস ধরে আমাকে জ্বালিয়েছে যে যাই হোক আসো, তোমার নতুন একটা পার্ক হয়েছে এখানে, সেখানে নিয়ে যাবো। এসেই তো ভোল খেয়ে গেলাম, কোনো খাবারের দোকান নেই, আমার এখন খিদে পেয়েছে।
কি বলতে ইচ্ছা করে তা তোমরা ভাবো, কি বলতে ইচ্ছা করে। সে সকালবেলা এমন করে হাওয়া দেবে, বাচ্চাদের খেলার জায়গা, পার্ক, চল যাবো। উঠে বিকেলবেলা উঠে সেজে গুজে সবাই রেডি, পার্কে যাবো। ওমা, এসে দেখি কি, এ কি পার্ক? এ কোন দিক দিয়ে মনে হচ্ছে এটা পার্ক?
আসলে এটা পার্ক হওয়ার একটা চিন্তা ভাবনা আছে, এখনো হয়ে ওঠেনি, তাই তো?
হুম।
হুম, সেটা খুব গোপন সূত্রে আমার শালি জানতে পেরেছে যে এটা অ্যাকচুয়ালি এটা পার্ক হবে, এখনো হয়ে উঠেনি।
চলো।
তো গাইজ আমরা চলে যাবো এবার, ভিডিওটা বেশি বড় করবো না।
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড, আমরা এই পার্কে আসতে পারিনি তাই কি অন্য আরেকটা জায়গায় যাবো।
বলো, অন্য আর একটা পার্কে যাব, সেখানে যদি যেতে পারি
চল। পার্ক নয় ওটা, আমি আগে থাকতে বলে দিচ্ছি পার্ক নয়, এমনি ঘোরার জায়গা।
ঠিক আছে, সেখানে যদি যাই তো আমি আলাদাভাবে একটা ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।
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 ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।